নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও ICDS কেন্দ্রিক। গর্ভবতীদের পাতে অর্ধেক ডিম, বিক্ষোভ স্থানীয়দের। কি হলো anganwadi কর্মীর, কেন অর্ধেক ডিম দিতে হচ্ছে তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ICDS related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। গর্ভবতীদের পাতে অর্ধেক ডিম, বিক্ষোভ স্থানীয়দের। নিম্নমানের খাদ্য বিলির পাশাপাশি গর্ভবতী মায়েদের অর্ধেক ডিম দেওয়ার অভিযোগে বৃহস্পতিবার রতুয়া ১ নম্বর ব্লকের ভাদু পঞ্চায়েতের বলদিয়াপুকুর গ্রামের ফৌজি মোড় anganwadi কেন্দ্রে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন সিডিপিও। বাসিন্দাদের অভিযোগ, এলাকার শিশুসহ গর্ভবতী মায়েদের জন্য anganwadi কেন্দ্র থেকে যে ধরনের খাবার বিলি করার কথা তার কোনোটাই করা হচ্ছে না। অত্যন্ত নিম্নমানের রান্না করা খিচুড়ি বিলি করা হচ্ছে। গর্ভবতী মায়েদের গোটা ডিম দেওয়ার কথা, সেখানে তাদের অর্ধেক করে ডিম দিচ্ছেন anganwadi কেন্দ্রের কর্মীরা। এর জেরেই এদিন anganwadi কেন্দ্রে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। সরকারি নিয়ম অনুসারে যাতে খাবার ও ডিম বিলি করা হয় সেই দাবিতে বিক্ষোভে সোচ্চার হন তারা। স্থানীয় কমলা খাতুনের অভিযোগ, anganwadi কেন্দ্রের খিচুড়ি অত্যন্ত নিম্নমানের। সপ্তাহে ৫ দিন গর্ভবতী মায়েদের গোটা ডিমের পরিবর্তে অর্ধেক ডিম দেওয়া হচ্ছে, কিন্তু অন্য জায়গায় সপ্তাহে ৬ দিন গোটা ডিমই দেওয়া হয়। কিছু বললেই anganwadi দিদিরা হুমকি দিয়ে বলেন, যা করার করে নাও, এভাবেই চলবে। তাই আজ আমরা সেন্টারে এসে বিক্ষোভ দেখাচ্ছি। প্রায় একই সুর স্থানীয় মোস্তফা হোসেনের গলাতেও। তার কথায়, এখানে ডাল ও সবজি ছাড়াই খিচুড়ি রান্না করা হয়, ওই খিচুড়ি গরু ছাগলও খাবে না। যদিও বিভিন্ন অজুহাত দেখালেও শেষে নিম্নমানের খাবার ও অর্ধেক ডিম দেওয়ার কথা স্বীকার করে নেন anganwadi কেন্দ্রের কর্মী জাহান্নারা বিবি। তবে তার সাফায় আজকে সবজি শেষ হয়ে গিয়েছিল, তাই সবজি ছাড়াই খিচুড়ি রান্না হয়েছে। অন্যদিন নিয়ম মেনেই রান্না হয়। গোটা ডিম দেওয়ার সরকারি নির্দেশ থাকলেও আমরা বাধ্য হয়ে গর্ভবতী মায়েদের অর্ধেক ডিম দিচ্ছি। বর্তমানে বাজারে একটা ডিমের দাম ৭ টাকা। বাজার থেকে কিনে আনার সময় অনেক ডিম নষ্ট হয়ে যায়, তাই অর্ধেক ডিম দিয়ে কাজ চালাতে হচ্ছে। রতুয়া ১ নম্বর ব্লক সিডিপিও গোলাম মাহবুব এই প্রসঙ্গে বলেন, ভাদু বলদিয়াপুকুর গ্রামের ফৌজি মোড় anganwadi কেন্দ্রে খাবার নিয়ে সমস্যা হয়েছে, বিষয়টি খোঁজ খবর নিয়ে দেখছি। কোনো সমস্যা থাকলে দ্রুত সমাধান করার চেষ্টা করা হবে। তাহলে anganwadi কেন্দ্রে গর্ভবতী মায়েদের গোটা ডিম দেওয়ার কথা, কিন্তু সেখানে অর্ধেক ডিম দেওয়া হচ্ছে বলে তাদের অভিযোগ, বিক্ষোভ স্থানীয়দের।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ICDS related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।